আসসালামু আলাইকুম দশম মাল্লিয় আমি প্রফেসর ডক্টর এস এম কোলোরেক্টর সার্জন আজকে একাধিক ফিস্টুলার লেজার চিকিৎসা নিয়ে কথা বলার জন্য আমি দীর্ঘদিন থেকে লেজারের মাধ্যমে ফিস্টুলা রোগগুলোর চিকিৎসা করছি যেখানে ব্যথাবিহীন কাঁটা ছিঁড়া বিহীন রক্তপাতবিহীন সেলাই ক্ষতবিহীন বেসিং নাই গরম পানিতে বসা নাই রুগী দ্রুত ভালো হয়ে দেয় এরকম একটি চিকিৎসা করছি যেটা পৃথিবীর খুব কম চিকিৎসক কিন্তু সফলভাবে করছেন এর মধ্যে ফিস্টুলা যেটা একাধিক ফিস্টুলা অর্থাৎ অনেকেরই দুইটা তিনটা চারটা পাঁচটা পর্যন্ত ফিস্টুলা হয় বায়ুপথের বিভিন্ন জটিলতার কারণে এই ফিস্টুলার অর্থাৎ মাল্টিপল ফিস্টুলার চিকিৎসা কিন্তু অত্যন্ত কঠিন এবং রুগীর জন্য বেশ বেদনাদায়ক দেখা যায় যে তিনি মাসের পর মাস বছরের পর বছর অপারেশনের জন্য চিকিৎসকের কাছে ঘুরেন একবার দুইবার তিনবার চারবার পাঁচবার অপারেশন তারপরও ব্যথা বেদনা কষ্ট ড্রেসিং গরম পানিতে বসা এগুলো তো আছেই তারপরও রুগী ভালো হবে কিনা না সেই নিশ্চয়তা কিন্তু কোনো চিকিৎসক দেন না বা দিতে পারেন না এক্ষেত্রে আমি লেজারের মাধ্যমে একটি এই রুগীদের জন্য অসাধারণ চিকিৎসা করি এখানে আমি যতগুলো ফিস্টুলে হোক না কেন অর্থাৎ একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা এটি যত জটিলে হোক না কেন যত হাই লেভেলে হোক না কেন আমি সবসময় এক সেটিংয়ে করি অর্থাৎ একবারেই এবং এখানে কোনো কাটা ছিঁড়া নাই এখানে কোনো কোনোটাতে কোনো কাটা ছিঁড়া করা হয় না প্রত্যেকটাতে জাস্ট এই লেজার অ্যাপ্লাই করে অর্থাৎ ফিস্ট্রলার একটা ট্র্যাক থাকে আপনারা জানেন আমরা অনেকগুলো ভিডিও আছে সেখানে ফিস্ট্রোলা কৃষি সে বিষয়ে বর্ণনা করেছি সেই ফিস্ট্রোলার ট্র্যাকের ভিতর লেজার ফাইবারটা ঢুকিয়ে খুব ক্যালকুলেটেড ওয়েতে লেজার এনার্জি প্রয়োগ করা হয় সেই লেজার প্রয়োগ করা হলে সেই লেজার সেই বা বন্ধ হয়ে যায় এই প্রক্রিয়ার মাধ্যমে যতগুলো ফিস্টুলা থাকুক সেগুলো আমরা কাটা ছিলা বিঘীনভাবে সফলভাবে অপারেশন করতে পারি এখানে রুগী অপারেশনের পর বা লেজার প্রয়োগের পর ওখানে দেখে ছবি দেখে বা হাত দিয়ে বুঝে না যা আমি কোনো কিছু করেছি কারণ যেরকম ছিল সেরকমই থাকে এখানে কাটা ছিলা নাই রোগীর মলত্যাগের কোনো সমস্যা নাই রোগীর ঘুমানোর চলাফেরার কোনো সমস্যা নেই কারণ এখানে কোনো রকম কাটাচিরা কত থাকে না ব্যথা না স্বাভাবিকভাবে থাকে না রোগী আমার এখানে এরকম মাল্টিপল ফিস্টুলা অনেকগুলা ফিস্টুলা এবং এই ফিস্টুলার একাধিকবার চিকিৎসা হয়েছে আমাদের শিক্ষক যারা ছিলেন তারা অপারেশন করেছেন একাধিকবার এরকম রুগী আমার কাছে অপারেশন করেছে ইন্ডিয়াতে অপারেশন করেছে সেই রুগী আবার আমার কাছে অপারেশন করেছে বাংলাদেশের যত বিখ্যাত চিকিৎসক আছেন বড় ডাক্তার আছেন বড়ো সার্জন তারা যে অপারেশন করেছে সেই রুগীরা আমার কাছে অপারেশন করেছে সিঙ্গাপুরে ব্যাংককে মিডিল ইস্টে অপারেশন করেছেন ব্যর্থ হয়েছে সেই রুগী আমার কাছে অপারেশন করছে সবগুলো রুগী আমি একবারে অপারেশন করেছি এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই সবগুলো রুগী ভালো হয়েছে হয়তো এই ক্ষেত্রে মাল্টিপল ফেস্টুলার ক্ষেত্রে ওয়ান পার্সেন্ট রোগী ফেল করেছে যেটা আমি ভিন্ন পদ্ধতিতে অর্থাৎ অন্য কোনো পদ্ধতি অবলম্বন করে ভালো করেছি তো সুতরাং বলা যায় মাল্টিপল ফিস্টুলার ক্ষেত্রে বহুবিধ ফিস্টুলা যাদের আছে তাদের জন্য লেজার একটি অসাধারণ এবং একটি আল্লাহর রহমত স্বরূপ কারণ এইসব রোগী এত কষ্ট পায় যারা ভুক্তভোগী একমাত্র তারাই বোঝেন সেটা কোনোরকম ব্যথা কষ্ট ছাড়া করা যায় সেটাই তো অনেকে বিশ্বাস করেন না কিন্তু আমি করেছি সব সবগুলো রুগী ভালো আছে সমস্ত ডকুমেন্ট আমাদের কাছে সংরক্ষিত আছে আগ্রহী ব্যক্তিরা চাইলে আমাদের সমস্ত ডকুমেন্ট দেখতে পারেন এমনকি রুগী যদি কনসার্ন দেয় তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন অর্থাৎ কথা আমরা সমস্ত ফিস্টুলার জটিল ফিস্টুলার রুগী এই লেজারের মাধ্যমে কাঁটা ছাড়া বিহীন কত বিহীন একবারেই অপারেশন করছি এটি একটি অসাধারণ বিষয় শেয়ার সাথে শেয়ার করে করলাম যাতে আপনারা যারা এই রোগে ভুগছেন তারা উপকৃত হতে পারেন ধন্যবাদ আপনাদের সবাইকে